বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
চলছে বিয়ের মরশুম এবং তার রেশ টলিপাড়াতেও। এবার বছরের একেবারে শুরুতেই আরও একটা বিয়ের সুখবর। এই জানুয়ারি মাসেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বল্লভপুরের রূপকথার রাজা ভূপতি, অর্থাৎ অভিনেতা সত্যম ভট্টাচার্য। আগামী বাইশে জানুয়ারি দীর্ঘদিনের প্রেমিকা শাশ্বতীর সঙ্গে গাঁটছড়া বাঁধবেন সত্যম। হবু কনেও অভিনয় জগতেরই। দীর্ঘদিনের প্রেম সত্যম শাশ্বতীর, থিয়েটার থেকেই দুজনের প্রেম। আর মাত্র পনেরো দিন পর সেই প্রেমের সম্পর্ক পরিণতি পেতে চলেছে বিয়েতে। বিয়ে নিয়ে এখন তুমুল ব্যস্ততা দুই পরিবারে। বাঙালি মতে সব নিয়ম মেনেই সাত পাক ঘুরবেন সত্যম শাশ্বতী।